স্বপ্নের দুনিয়ায় অনেক কিছুই ঘটে থাকে। স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ অনুষ্ঠান স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানে সকলকে জানাই শুভেচ্ছা, welcome, অভিনন্দন, মারহাবা। তো সর্বপ্রথম দুরুদে পাকের সুন্দর একটি ফজিলত আপনাদের শোনানোর সৌভাগ্য অর্জন করব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ফরমান হলো যে আমার প্রতি একবার দুরুদে পাক পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আপনারা আজ পরিবেশ একটু পরিবর্তন দেখছেন। আজ শ্রদ্ধেয় উস্তাদ সাহেব মাওলানা আসাদ মাদানী সাহেব ফিজিক্যালি স্টুডিওতে উপস্থিত নেই, তবে ইনশাআল্লাহ আজ্জাবাজাল কলের মাধ্যমে আমরা তার কাছ থেকে মাদানী ফুল নিব এবং আপনাদের প্রশ্নের উত্তরও ইনশাআল্লাহ আজ্জাবাজাল যুক্ত করব। আমি বলবো সর্বপ্রথম আমাদের কিছু প্রশ্ন শোনান, ইনশাআল্লাহ এর উত্তরগুলো মাওলানা আসাদ মাদানী সাহেব থেকে ইনশাআল্লাহ ফোন কলের মাধ্যমে নিব। তো কি হবে উত্তর আর তিনি কোথায় উপস্থিত আছেন, আজ কেন আসেনি, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা আপনাদের বলবো। জি, কল দিন।
আমার প্রশ্ন হলো, আমি স্বপ্নে খানায়ে কাবা দেখেছি।
বরকতময় স্বপ্ন এবং চমৎকার স্বপ্ন, খানায় কাবা দেখা। জি, পরবর্তী কল দিন।
আমার প্রশ্ন হলো, অনেক দিন আগে আমি স্বপ্নে দুইজন মৃত্যু ব্যক্তিকে দেখেছি। একজন মৃত অবস্থায় ছিল এবং অপরজন মৃত্যু ছিল, কিন্তু সে উঠে দাঁড়িয়ে গিয়েছে। এটি অনেক আগে দেখেছিলাম। অতঃপর আবারও দেখলাম আমার একজন কাছের লোক, সে ইন্তিকাল করেছে, অতঃপর সে জীবিত হয়ে গিয়েছে। তো এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে?
ঠিক আছে, পরবর্তী কল দিন।
আমি স্বপ্নে দেখেছি আমি অ্যাক্সিডেন্ট করেছি।
স্বপ্নে অ্যাক্সিডেন্ট দেখেছেন, আল্লাহু আকবার। জি ঠিক আছে, স্বপ্নে অ্যাক্সিডেন্ট দেখার প্রশ্নটি আমরা নোট করে নিয়েছি। জি, আরও একটি প্রশ্ন দিন।
স্বপ্নের ব্যাখ্যা অনুষ্ঠানে আমার প্রশ্ন হলো, আমি স্বপ্নে তাওয়াফ করছি কিন্তু সাই করা ভুলে গিয়েছি, অতঃপর আমার ঘুম ভেঙে যায়। দয়া করে এই স্বপ্নের ব্যাখ্যা ইরশাদ করুন।
জি ঠিক আছে, স্বপ্নে দেখেছেন মক্কা শরীফে ছিলেন কিন্তু সাই করা ভুলে গিয়েছেন, তখন চোখ খুলে গিয়েছে। এটি আপনার প্রশ্ন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করছি। মানুষকে একদিন না একদিন মরতে হবে এবং নিজের কৃতকর্ম ভোগ করতে হবে। যদি জীবনে নেক আমল থাকে তাহলে সে তার নেক আমলের প্রতিদান কিয়ামতের দিন দেখতে পাবে, আর যদি জীবনে মন্দ আমল থাকে তাহলে এর সাজাও ভোগ করতে হবে। যখন মানুষের রূহ কবজ হয়ে যায় এবং রূহ যখন মানুষের শরীর থেকে আলাদা করে দেওয়া হয় আর মানুষ যখন ইন্তেকাল করে তখন তার ইন্তেকালের পর তার নিজের শরীর তা একটি লাকড়ির মতো হয়ে যায়। আর মৃত্যুর পর তিনটি জিনিস মানুষের সাথে যায়। নাম্বার এক, জ্ঞান। নাম্বার দুই, ঈমান ও মারিফাত অর্থাৎ পরিচিতি, এটি রুহের সাথে যায়। অবশ্য মৃত্যুর পর রুহুর সাথে যে সম্পর্ক তা অবশিষ্ট থাকে। আর বলা হয়েছে ঘুমও এক প্রকার মৃত্যু। আর কিছু বর্ণনার মধ্যে ঘুমকে মৃত্যুর বোন বলা হয়েছে। এজন্য যখন মানুষ নিদ্রায় যায় তখন তার রূহ আলমে মালাকুতে চলে যায় এবং মৃত মানুষের রুহের সাথে সাক্ষাৎ করে। জীবিত এবং মৃতের রূহ পরস্পর সাক্ষাৎ করা এটি প্রমাণিত আছে। জি হ্যাঁ, জীবিত মানুষের রূহ মৃত মানুষের রূহের সাথে সাক্ষাৎ করে এবং তার কাছে অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করে এবং সেখানে তারা কি অবস্থায় আছে তাও ডিসকাস করে। আর এর প্রমাণস্বরূপ কোরআনে পাকে আল্লাহ পাক এরশাদ করেন, যার অনুবাদ হল, আল্লাহ প্রাণগুলোকে ওফাত প্রদান করেন তাদের মৃত্যুর সময়, এবং যারা মৃত্যুবরণ করে না তাদেরকে তাদের নিদ্রার সময়, অতঃপর যার মৃত্যুর নির্দেশ দিয়েছেন সেটাকে আটকিয়ে রাখেন এবং অপরটাকে এক নির্দিষ্ট মেয়াদকাল পর্যন্ত ছেড়ে দেন। নিশ্চয় এতে অবশ্যই নির্দেশনাদি রয়েছে চিন্তাশীলদের জন্য। তো দর্শক, যখন মানুষ এইভাবে নিদ্রায় যায় তখন তার রূহ আলমে মালাকুতে চলে যায়। আর হয়তো কখনো আপনারা শুনেছেন, যখন ঘুমায় তো আমরা বলি আরে সে ঘুমিয়েছে, কিন্তু ঘুমানোর পর আর জাগ্রত হয়নি। এর রহস্য কি, এর হাকিকত কি, তাও আমরা জানব। শ্রদ্ধেয় উস্তাদ সাহেব আমাদের সাথে কলের মাধ্যমে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরকাতু।
হুজুর, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আলা কুল্লি হাল। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা কিছু প্রশ্নের উত্তর জানব। হুজুর, আমাদের সাথে কিছু কলার আছে, তারা কিছু প্রশ্ন করেছে। একজন স্বপ্নে খানায় কাবা দেখেছে, তিনি আমাদের কাছে এই স্বপ্নের ব্যাপারে প্রশ্ন করেছেন। তো এই বিষয়ে আপনি কিছু ইরশাদ করুন, স্বপ্নে খানায় কাবা দেখা কেমন?
মাশাআল্লাহ, প্রথম প্রশ্ন খুবই বরকতময় ও চমৎকার। কাবা শরীফ আল্লাহ পাকের ঘর, আর তা মক্কা শরীফে অবস্থিত, যা দেখার জন্য দুনিয়ার কোটি কোটি মুসলমানের চোখ অপেক্ষমান থাকে।
সুবাহানাল্লাহ,
তো স্বপ্নে কাবা দেখা সৌভাগ্যের বিষয়। এক তো যে স্বপ্নে কাবা শরীফ দেখবে, কাবাতুল্লাহ শরীফের জিয়ারত করবে, ইনশাল্লাহ বাস্তবেও তার হাজিরি নসিব হবে।
সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ,
দ্বিতীয় হলো এটি নিরাপত্তার নিদর্শন। তো যদি কেউ পেরেশানগ্রস্ত থাকে তাহলে আল্লাহ পাক তার পেরেশান দূর করে দিবেন। যদি কেউ অভাবগ্রস্ত থাকে তাহলে আল্লাহ পাক তার হালাল রিজিকে প্রশস্ততা ও বরকত দান করবেন।
সুবাহানাল্লাহ,
আর যদি কোনো ভয়ে আতঙ্ক থাকে তাহলে আল্লাহ পাক তাকে ভয় থেকে নাজাত দিবেন। এ দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা খুবই ভালো। যে স্বপ্ন দেখেছে তার উচিত হচ্ছে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করা এবং হাজিরি দেওয়ার জন্য পাথেয় সংগ্রহ করা।
সুবাহানাল্লাহ। খুবই দারুণ, মাশাআল্লাহ। প্রথম প্রশ্ন, আর প্রথম প্রশ্নটি এত বরকতময় ও মুকাদ্দাস ও পবিত্র স্থান তিনি দেখেছেন, তিনি মুবারকবাদ পাওয়ার যোগ্য। হুজুর, তিনি তো ভালো স্বপ্ন দেখেছেন, এখন তিনি কি করবে?
মাদানী কাফলায় সফর করা চাই।
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জি ঠিক আছে। আরও একটি প্রশ্ন কলার আমাদের জিজ্ঞাসা করেছে, তিনি স্বপ্নে অ্যাক্সিডেন্ট দেখেছিল, এ বিষয়ে সে জানতে চাচ্ছে স্বপ্নে এভাবে অ্যাক্সিডেন্ট দেখা কেমন এবং এর ব্যাখ্যা কি হবে?
আল্লাহ পাক তাকে ও সকল মুসলমানকে হেফাজত করুক এ ধরনের অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ থেকে, দুর্ঘটনা থেকে।
আমিন, আমিন।
দেখুন, কখনো এ ধরনের স্বপ্ন আমাদের পুরাতন কোনো খেয়ালের কারণে এমন স্বপ্ন আসে বা পুরনো কোনো দৃশ্য মস্তিষ্কে থাকার কারণেও আসে।
সঠিক,
যদি এ কারণে আসে তাহলে এর কোনো ব্যাখ্যা হবে না। তা এমন বিষয় যা আমরা দেখেছি, কল্পনা করেছি বা কখনো আমাদের সাথে ঘটেছে, এজন্য এর কোনো ব্যাখ্যা হবে না।
সঠিক,
অবশ্য এই বিষয়টি মাথায় রাখা চাই যে কখনো আল্লাহ পাক ভবিষ্যতে সংঘটিতব্য ঘটনার সম্বন্ধে আমাদের অবহিত করে দেন স্বপ্নের মাধ্যমে।
সঠিক, জি ঠিক আছে,
এটি সতর্ক সংকেত। তো যদি স্বপ্নদর্শী বাইক ইউজ করে, কার ইউজ করে, ড্রাইভ করে, তাহলে তার উচিত হচ্ছে সতর্কতার সাথে কাজ করা।
জি সঠিক,
যদি অসতর্ক থাকে তাহলে এভাবে করা যাবে না।
ঠিক আছে,
এবং নিজের হেফাজতের ব্যাপারে, অর্থাৎ যে সকল নিয়ম রয়েছে এ বিষয়ে নিজেকে হেফাজত করবে। আবার কখনো বান্দা অসতর্ক থাকে, এজন্য স্বপ্নের মাধ্যমে তাকে সতর্ক করা হয়, তো সতর্ক থাকবে।
ঠিক আছে, ঠিক আছে,
আরও উত্তম হবে যদি আল্লাহর রাস্তায় কিছু সৎকা করে দেয়, কেননা সৎকা বিপদকে দূর করে দেয়।
সঠিক
হতে পারে এমন কিছু হবে, কিন্তু সৎকার বরকতে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করে নেবেন।
সঠিক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে হেফাজত করুক। রুহানি চিকিৎসা আপনার হেফাজতের জন্য আপনি সংগ্রহ করুন এবং আপনার দৈনন্দিন কাজকর্ম মনোযোগ সহকারে ভালোভাবে পরিচালনা করুন, যেন সকল প্রকার দুর্ঘটনা থেকে হেফাজতে থাকতে পারেন। আল্লাহ আপনাকে হেফাজত করুক। হুজুর, আমাদের কাছে আরও একটি প্রশ্ন ছিল, যদি কেউ স্বপ্নে এটি দেখে যে সে খানায় কাবা তাওয়াফ করছে, কিন্তু সাই করার পূর্বেই তার চোখ খুলে যায়, তো প্রশ্নকারী জিজ্ঞাসা করছে এর রহস্য কি?
পরিপূর্ণ দেখলে বরকতের মাধ্যম হতো এবং আরও রহমতের মাধ্যম হতো।
কি চমৎকার। সঠিক সঠিক,
তো একদিক দিয়ে ভালো, মাশাআল্লাহ, তিনি নিজেকে তাওয়াফ করতে দেখেছে, যা পজিটিভ ও বরকতময়।
হুম,
তবে কোনো ইবাদত পরিপূর্ণ করতে না পারা, এটি কোনো কাজে, কোনো নেক কাজে, কোনো ইবাদতে অলসতার আলামত।
সঠিক
তার উচিত হচ্ছে নিজের ফরজ ও ওয়াজিবসমূহ নিয়ে চিন্তা ভাবনা করা। হতে পারে কোথাও অলসতা করছে বা মিস্টেক করছে, তো চিন্তা করবে। যদি এ ধরনের কোনো অলসতা দেখতে পায় তাহলে তা দূর করবে।
সঠিক সঠিক
কখনো ফরজ ও ওয়াজিবের ক্ষেত্রে বান্দা অলসতার শিকার হয়ে যায়, আর স্বপ্নের মাধ্যমে তাকে সতর্ক করা হয়। আর স্পষ্ট যে কারো ব্যাপারে আমরা সরাসরি কোনো হুকুম দিতে পারব না, তবে যে স্বপ্ন দেখেছে সে নিজের আমলের প্রতি পর্যালোচনা করবে।
সঠিক, জি
যদি ফরজ ও ওয়াজিবের ক্ষেত্রে ঘাটতি দেখে তাহলে তা দূর করে তা সংশোধন করার চেষ্টা করবে।
জি, ঠিক আছে ঠিক আছে, মাশাল্লাহ। প্রশ্নের উত্তর হয়ে গেছে, আমাদের আরও কিছু কল দিন।
আমার মা স্বপ্নে দেখেছেন রান্নাঘরে অনেকগুলো সাপ, যার সংখ্যায় অনেক বেশি। আমি ঘরে বড় ছেলে, তো আমি এবং আমার বাবা সাপগুলো মেরে ফেলছি। শুধুমাত্র একটি বাকি ছিল, বাকি সব মেরে ফেলেছি।
জি হুজুর, তার মা স্বপ্নে সাপ দেখেছে, তার ব্যাপারে কি বলবেন?
দেখুন, সাপ দেখা তো বেসিক্যালি মন্দ লোকের আলামত, ক্ষতি সাধনকারী ব্যক্তির আলামত।
ঠিক আছে,
অবশ্য সাপ মেরে ফেলা শত্রুর উপর বিস্তার লাভ করার নিদর্শন।
ঠিক আছে,
তো এ দৃষ্টিকোণ থেকে ভালো, তিনি অধিকাংশ সাপ মেরে ফেলেছে। হতে পারে তার জীবনে বিপদ আসবে, তবে আল্লাহর রহমতে তার ক্ষতি কম হবে, অর্থাৎ তার উপর বিস্তার লাভ করবে না, বিজয় হবে না।
সঠিক, ঠিক আছে,
তো আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করা চাই এবং নিজের কাজকর্ম আরও ভালোভাবে করার চেষ্টা করা চাই।
ঠিক আছে,
আর আল্লাহর রাস্তায় কিছু সৎকা করে দিবে।
জি,
যদি হেফাজতের কোনো ওজিফা পাঠ করে তাহলে ভালো কথা, না পড়লে তা পড়া চাই, পরিবারকেও পড়া চাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
যদি এ ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আল্লাহর রহমতে ওজিফার বরকতে দুশ্মন থেকে হেফাজতে থাকবে।
জি,
সংক্ষিপ্ত একটি ওজিফা আছে, তবে তা মালের জন্য, জানের জন্য, সন্তানের জন্য ও হেফাজতের জন্য উত্তম ওজিফা।
ঠিক আছে, বলুন।
ফজর ও আসরের পর তিন তিনবার করে এটা পাঠ করতে হবে।
জি,
বিসমিল্লাহি আলা দিনি, বিসমিল্লাহি আলা নফসি ওয়াবুলদি ওয়া আহলি ওয়া মালি।
সুবহানাল্লাহ,
এটি সাজারায় কাদেরিয়া আত্তারিয়াতেও রয়েছে। যারা আমির আহলে সুন্নতের মুরিদ আছেন বা তালিব রয়েছে তাদের জন্য অনুমতি আছে।
ঠিক আছে,
তো এ ওজিফা পাঠ করতে পারেন বা অন্য কোনো ওজিফা যা আপনার জানা আছে এবং আপনার কাছে অথেন্টিকভাবে এসেছে।
জি,
তো আমাদের জীবনে কিছু না কিছু ওজিফা পাঠ করা চাই।
জি,
এর বরকত হলো অনেক কিছু থেকে আমরা বাঁচতে পারব।
চমৎকার, মাশাআল্লাহ। আপনি বেনিফিট পেয়ে গিয়েছেন এবং একটি ওজিফাও পেয়ে গিয়েছেন। আমাদের দর্শকবৃন্দ, আপনারাও চাইলে এই ওজিফার মাধ্যমে আপনারা নিজের হেফাজত করতে পারেন। আর যারা আমির আহলে সুন্নতের কাছে মুরিদ, তাদের উচিত কিছু না কিছু ওজিফা দৈনন্দিন জীবনে অভ্যাস বানিয়ে নেওয়া। ইনশাআল্লাহ এটি দুনিয়াতে এবং আখিরাতেও এর অসংখ্য বরকত আপনার নসিব হবে ইনশাআল্লাহ। জি, পরবর্তী কল দিন।
যদি কেউ স্বপ্নে দেখে কোরআনে পাকের তেলাওয়াত করছে, নামাজরত অবস্থায় সূরা তিন পাঠ করছে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, নামাজে এই সূরাটি তেলাওয়াত করছে, তাহলে এর ব্যাখ্যা কি হবে?
মাশাআল্লাহ। জি উস্তাদ সাহেব কি বলবেন?
মাশাআল্লাহ, কুরআনে মাজিদ ফুরকানে হামিদের তিলাওয়াত করা বরকতের মাধ্যম এবং নেক কাজের তৌফিক অর্জন হওয়ার আলামত।
সঠিক,
আর তিনি যে সূরা পাঠ করতে দেখেছে এটি ইনশাল্লাহ মাগফিরাত, ক্ষমা এবং তওবা করার তৌফিক অর্জিত হওয়ার আলামত।
ঠিক আছে।
তো বরকতময় স্বপ্ন, আল্লাহ পাকের দরবারে আরও ধাবিত হন, ইনশাল্লাহ আরও উত্তম তৌফিক নসিব হবে।
জি, পরবর্তী কল দিন।
স্বপ্নে সাপ দংশন করা কেমন? এর ব্যাখ্যা এরশাদ করুন।
সাপ দংশন করা কেমন? একজন কলার কল করেছেন, তিনি ব্যাখ্যা জানতে চাচ্ছেন।
শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। স্বপ্নদর্শীর উচিত হচ্ছে আল্লাহ পাকের দরবারে দোয়া করা এবং কিছু সৎকা করা।
ঠিক আছে। আমার কাছে আরও একটি প্রশ্ন এসেছে। লিখেছেন, স্যার, স্বপ্নে মহিষের বাচ্চা দেখা কেমন? যদি মহিষের সাথে মহিষের বাচ্চা দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? আর বড় পশুর মাংস দেখা কেমন? প্রশ্ন করেছেন।
ভালো স্বপ্ন রিজিকে বরকতের আলামত। আর যদি অভাবগ্রস্ত দেখে তাহলে আল্লাহ পাক বরকত দান করবেন, অর্থাৎ তার রিজিকে বরকত হবে, রহমত হবে।
জি ঠিক আছে, সঠিক সঠিক,
তো এটি ভালো স্বপ্ন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করা চাই।
ঠিক আছে। আর হুজুর, স্বপ্নে মাংস দেখলে?
জি জি, আমি মাংসের ব্যাপারেই বলেছি, হালাল পশুর মাংস রিজিকের আলামত।
জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পরবর্তী কল দিন।
যদি স্বপ্নে জীবিত মানুষকে মৃত দেখে, অর্থাৎ সে মারা গিয়েছে, তাহলে এর ব্যাখ্যা কি হবে?
জি, ব্যাখ্যাও বলে দিন, পাশাপাশি হিফাজতের মাধ্যমও বলে দিন। স্বপ্নদর্শী কি করবে?
জি, আসলে এ ধরনের স্বপ্ন দেখার পর সাধারণত মানুষ চিন্তায় পড়ে যায়।
জি।
তো এটি আবশ্যক নয় যাকে স্বপ্নে মৃত দেখেছে বাস্তবে সে জীবিত, এখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে।
জি জি সঠিক,
আর মৃত্যু আরও কয়েকটি বিষয়ের আলামত বোঝায়। কখনো আজাদ হওয়ার আলামত বোঝায়, কোনো পেরেশান থেকে, কোনো মুসিবত থেকে, কোনো বিপদ থেকে।
ঠিক আছে,
তো যাকে দেখেছে তার অবস্থার উপর ডিপেন্ড করবে যে এর ব্যাখ্যা কি হবে। অবশ্য স্বপ্নদর্শীর উচিত হচ্ছে যার ব্যাপারে মৃত্যুর স্বপ্ন দেখেছে তার কাছে না বলা, শেয়ার না করা, নতুবা সে অযথা চিন্তায় পড়ে যাবে।
সঠিক সঠিক
আল্লাহ পাকের দরবারে এ দোয়া করুন, হে আল্লাহ আজ্জা ওয়াজাল, আমার এ মুসলমান ভাইকে দীর্ঘ নেক হায়াত দান করুন।
সঠিক। জি ঠিক আছে, মাশাল্লাহ। এই প্রশ্নের উত্তরও চমৎকারভাবে দেয়া হয়েছে। শেয়ার করবেন না, নতবা সে অযথা পেরেশান হয়ে যাবে আর বলবে আপনি কি ভালো স্বপ্ন দেখতে পারেন না? বন্ধুদের মাঝে এমনও হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ পাক হেফাজত করুক। পরবর্তী কল দিন।
এক ইসলামী ভাই সাদা রঙের একটি ছাগল দেখেছে, এর ব্যাখ্যা কি হবে এরশাদ করে দেন। জাযাকাল্লাহু খাইর।
আমিন আমিন ওয়া ইয়াক। জি হুজুর, স্বপ্নে সাদা রঙের ছাগল দেখা কেমন?
বরকতময় পশু, যা রিজিকে বরকতের আলামত।
জি হ্যাঁ, ঠিক আছে,
ইনশাল্লাহ এতে বরকত হবে, আসানি নসিব হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। জি ঠিক আছে, পরবর্তী কল দিন।
আমার প্রশ্ন হলো, আমি রাতে স্বপ্নে দেখেছি একটি সাপ আমাকে দংশন করছে। যখন পুনরায় দংশন করতে আসলো তখন আমি তার দাঁত ভেঙে দিয়েছি।
হুজুর, সাপের দাঁত তিনি ভেঙে দিয়েছে, তিনি নিজেই সাপের উপর আক্রমণ করেছে।
তার ব্যাপারে আপনি কি বলবেন?
আল্লাহ পাক আপনাকে হেফাজত করুক, দোয়াও করুন আল্লাহর দরবারে।
ঠিক আছে,
আর যেখানে কাজকর্ম করেন বা যেখানে আপনার আসা যাওয়া, সেখানে সম্পর্ক ভালো রাখুন, উত্তম রাখুন, যেন কোনো ঝগড়া না হয়। আর যদি এ ধরনের পরিস্থিতি থাকে তাহলে তা এড়িয়ে চলুন, নতুবা হতে পারে কোনো বিপদের সম্মুখীন হবেন।
সঠিক,
আর আল্লাহর দরবারে দোয়া করুন।
জি ঠিক আছে, ঠিক আছে, পরবর্তী কল দিন।
স্বপ্নে আমার পীর ও মুর্শিদ আমিরে আহলে সুন্নতকে দেখা কেমন, এরশাদ করুন।
সুবহানাল্লাহ। জি হুজুর,
মাশাআল্লাহ, বরকতময় স্বপ্ন।
ঠিক আছে,
পীর মুর্শিদের জিয়ারত করা, আল্লাহ পাকের নেক বান্দাদের জিয়ারত করা বরকতের মাধ্যম, আল্লাহ পাকের বিশেষ রহমত অর্জন হওয়ার আলামত।
জি ঠিক আছে,
তো নিঃসন্দেহে মুরিদ নিজের পীরকে মহব্বত করে, আর বান্দা যাকে মহব্বত করে, ভালোবাসে, যার বিষয়ে কল্পনা করে, তাকে স্বপ্নে দেখা সাধারণ ও স্বাভাবিক বিষয়।
সঠিক,
তো যাই হোক, তিনি ভালো স্বপ্ন দেখেছেন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করা চাই। আর দেখুন, আমিরে আহলে সুন্নত যে কাজে খুশি হয়, যা তার পদ্ধতি, তা সকল মুরিদের জন্য, মুরিদ হোক বা না হোক, সকল মুসলমানের জন্য নেক কাজের অনুপ্রেরণা, নেকির কাজ করা ও অপরকে নেকির দাওয়াত দেওয়ার ব্যাপারে তিনি যেই দিক নির্দেশনা প্রদান করেন, তো তার উপর কাজ করা জরুরি।
ঠিক আছে, ঠিক আছে, সঠিক,
তো ইনশাআল্লাহ এতে অসংখ্য বরকত নসিব হবে। আর পীর মুর্শিদ আমাদের যা বলে তা আমল করার মাধ্যমে আমাদের জন্য দিন ও দুনিয়ার অসংখ্য কল্যাণ ও বরকত রয়েছে। তো জিয়ারত করা মহব্বতের আলামত এবং দয়ার দৃষ্টির আলামত।
ঠিক আছে,
তো দাওয়াতি ইসলামের দিনই কাজে নিজেকে ব্যস্ত রাখুন।
জি।
যদি কাজ না করেন তাহলে কোনো না কোনো কাজ শুরু করে দিন, আর যদি করেন তাহলে তা আরও ভালোভাবে করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আমির আহলে সুন্নতের দয়ার দৃষ্টি নসিব হবে।
চমৎকার, মাশাআল্লাহ। আর যার পক্ষে সম্ভব সে যেন প্রতি মাসে কমপক্ষে তিন দিন কাফেলায় সফর করার সৌভাগ্য অর্জন করে, ইনশাআল্লাহ এর মাধ্যমে উপকার হবে। আমি বলবো কিছু বিষয় এমন আছে যা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমার মাদানী কাফেলায় সফর করার সৌভাগ্য নসিব হচ্ছে। তো দেখা যায় এমন অনেক কিছু আছে যা আপনি শিখতে চাচ্ছেন কিন্তু সময় পাচ্ছেন না। এই জন্য এটি সুবর্ণ সময় যাতে আপনি ওই সকল কিছু যা আপনি আপনার জীবনে শিখতে চাচ্ছেন কিন্তু আপনি এমন পরিবেশ, এমন জায়গা পাচ্ছেন না, এমন সিচুয়েশন পাচ্ছেন না, তো মাদানী কাফেলার সফর করার বরকতে এমন কিছু শিখতে পারবেন। আর যদি আল্লাহ চায় ইনশাআল্লাহ এমন আমল করার সৌভাগ্য নসিব হবে যা আপনার অন্তরের ময়লা পরিষ্কার করে দিবে, আর এর বরকতে ইনশাআল্লাহ আপনার অন্তর পরিষ্কার থাকবে। হুজুর, আমাদের সাথে এক ইসলামী ভাই যুক্ত হয়েছে, মেসেজের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছে। এ ভাই বলছে, স্যার আমি ঘোড়া দেখেছি যা খুবই সুন্দর, আর তা আমার মালিকানাধীন ছিল এবং আমার আনুগত্যশীল ছিল, আর তা ছিল ব্রাউন কালার, আর যেখানে চাচ্ছি নিয়ে যাচ্ছি। এটি তার স্বপ্ন। এ বিষয়ে কিছু আরজ করুন।
মাশাআল্লাহ, খুবই ভালো স্বপ্ন। আর আপনি যা বর্ণনা করেছেন, যা তিনি দেখেছে, তো আল্লাহ পাক তার ইজ্জত বৃদ্ধি করবেন, সম্মান বৃদ্ধি করবেন এবং মানুষ তার অনুসরণ করবে।
জি ঠিক আছে,
সে নিজের দক্ষতায় ইনশাআল্লাহ সফলতা অর্জন করবে। খুবই বরকতময় স্বপ্ন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করা চাই।
ঠিক আছে, ঠিক আছে। হুজুর, আপনার সাথে একটি কথা শেয়ার করতে চাচ্ছি। আজ আমাদের কাছে যে মেসেজ আসছে তন্মধ্যে বড় একটি সংখ্যা আছে যা সাপের ব্যাপারে এসেছে, আর আপনি কলের মধ্যেও শুনেছেন। উস্তাদ সাহেব, আজ আমাদের কাছে মানুষ সাপের বিষয়ে বেশি প্রশ্ন করছে।
জি, আমি ব্যাপক দৃষ্টিকোণ থেকে বলে দিচ্ছি যে সকলেই আল্লাহ পাকের দরবারে দোয়া করুন এবং আল্লাহর রাস্তায় কিছু সৎকা করার চেষ্টা করুন, তো ইনশাল্লাহ এতে হেফাজত থাকবেন।
জি জি জি,
বেসিক্যালি এটি ভালো আলামত নয়, এটি মন্দ লোকের নিদর্শন।
সঠিক।
যদি তারা সৎকা করে, নামাজের পর সকলে মিলে আল্লাহ পাকের দরবারে দোয়া করে, তাহলে ইনশাল্লাহ এতে হেফাজত থাকবে।
আল্লাহ পাক সকল মুসলমানকে হেফাজত করুক। হুজুর ফেসবুকে আমাদেরকে দেখছে এবং শুনছে। ফৈজান ইবরার সাহেব যুক্ত হয়েছেন, তিনি আপনার কাছে দোয়ার অনুরোধ জানিয়েছেন। মরহুমদের জন্য, সবার জন্য আপনি বিশেষভাবে হাত উঠিয়ে দোয়া করে দিন। তার পয়গাম আপনার কাছে পৌঁছিয়েছি।
আল্লাহ পাক তাকে আমাদের এবং সকল মুসলমানকে মাগফিরাত ও ক্ষমা করুক, আমরা দোয়া করি। সকলের জন্য ইসালে সাওয়াব করা চাই, আর আমরাও দোয়া করি, আপনিও দোয়া করুন ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এতে মৃত ব্যক্তিরও উপকার হবে এবং যে দোয়া করে আল্লাহ পাক তার উপরও দয়ার দৃষ্টি দান করবেন।
ঠিক আছে। আসাদ ভাই, শেষ একটি প্রশ্ন যুক্ত করব, তারপর ইনশাল্লাহ আজ দর্শকদের জন্য চমৎকার একটি প্যাকেজ প্রস্তুত করেছি, ইনশাল্লাহ তাও দেখাবো। আরও একজন ইউজার তিনি লিখেছেন, স্বপ্নে সম্মানিত মাননীয় ব্যক্তিকে দেখা কেমন, আর যদি রাগান্বিত অবস্থায় দেখে তাহলে ব্যাখ্যা কি হবে?
স্বপ্নটি অস্পষ্ট, কোন সম্মানিত ব্যক্তিকে দেখেছে, তার সাথে স্বপ্নদর্শীর সম্পর্ক কি, তো স্পষ্ট যে এ অনুযায়ী ব্যাখ্যা করা হবে।
ঠিক আছে, ঠিক আছে, জি ঠিক আছে। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠানে এখন সময় হয়েছে একটি প্যাকেজ যুক্ত করার, আসুন তা দেখি।
স্বপ্নের ব্যাখ্যা।
আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসালাতু ওয়াসালামু আলা খাতামিন নাবিয়্যিন। দর্শক, সময় হয়েছে বুজুর্গের স্বপ্নের। আজ একজন মহিলার ব্যাপারে একটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব। যেভাবে পুরুষের মধ্যে আউলিয়া আছে, নেককার বান্দা আছে, এভাবে মহিলাদের মধ্যেও আছে। যদি বাদশাহের লিস্ট নিয়ে আলোচনা করা হয় তখন দেখা যাবে অধিকাংশ বাদশাহের ইতিহাস ভালো ছিল না। তবে এমন অনেক মুসলমান বাদশাহ ছিল যারা নেককার ছিল, তাদের রাজত্বকালে তারা ন্যায় প্রতিষ্ঠা করেছে। উলামায়ে কেরামদের মহাব্বত করা, এভাবে ইলমেদিন প্রচার করার চেষ্টা করা এবং ইসলামী আইন অনুযায়ী চলার চেষ্টা করা, এমন বাদশাও ছিল। এ সকল নেককার বাদশাদের মধ্যে একটি নাম হারুনুর রশিদও পাওয়া যায়। তার যে স্ত্রী ছিল যার নাম ছিল জুবাইদা, তিনি অনেক নেককার মহিলা ছিলেন। তার একটি ঘটনা ইতিহাসে পাওয়া যায়, হয়তো আপনাদের মধ্য থেকে কেউ এই ঘটনাটি পড়েছেন। একজন ব্যক্তি স্বপ্ন দেখল, আর স্বপ্নে হারুনুর রশিদের স্ত্রী অর্থাৎ জুবাইদা খাতুনকে দেখল আর বলল, তোমার সাথে কি ঘটেছে? তখন তিনি উত্তর দিলেন, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন। স্বপ্নদর্শী বলল, আপনাকে কি এ কারণে ক্ষমা করে দেয়া হয়েছে যে আপনি হাজিদের জন্য অর্থ খরচ করতেন? তিনি বললেন, আমি যা কিছু হাজিদের সাহায্য করার জন্য খরচ করেছি এর যেই প্রতিদান তা তো মূল মালিক পেয়েছে, তবে আল্লাহ পাক এ কাজে খরচ করার ক্ষেত্রে আমার ভালো নিয়তের কারণে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এ থেকে দুটি বিষয় জানা যায়। এক তো যারা হাজি সাহেব তাদের খেদমত করা, তাদের জন্য কাজ সহজ করে দেয়া, যতটুকু সম্ভব হয় এ কাজ করা, এতে উত্তম প্রতিদান রয়েছে। এমনিতেই যদি আপনি সাধারণ মানুষের খেদমত করেন, বিশেষ করে যে মুসাফির, এতেও সওয়াব রয়েছে। তবে যারা মক্কার মুসাফির হয়, মদিনার মুসাফির হয়, যদি কেউ তাদের খেদমত করে তাহলে এতে মহান প্রতিদান রয়েছে। দ্বিতীয়ত, জুবাইদা খাতুন পানির জন্য আরাফায়, মিনায় এবং ওই এলাকায় ওই যুগে পানি কম ছিল, তখন তিনি একটি নদী খনন করে অনেক দূর থেকে পানির ব্যবস্থা করেছিলেন। এর কিছু নিদর্শন এখনও বিদ্যমান আছে। হাজিদের জন্য আরও কিছু করেছেন, তবে এটি খুবই প্রসিদ্ধ ঘটনা যা এ মহিলার সাথে সম্পৃক্ত। তো আল্লাহ পাক ভালো নিয়তের ফলে এক নেককার মহিলাকে ক্ষমা করে দিলেন। কাজেই এ থেকে বোঝা যায়, যদিও বা আপনার কাছে টাকা পয়সা থাকুক বা না থাকুক, আপনার যে অবস্থায় হোক, যদি আপনি কোনো কাজ করেন আর এতে আপনার নিয়ত ভালো থাকে, ইখলাস থাকে, আল্লাহর সন্তুষ্টি থাকে, তাহলে আল্লাহ পাক আপনাকে অসংখ্য প্রতিদান দান করবেন। কে জানে আমাদের ভালো নিয়ত আমাদের ক্ষমার মাধ্যম হয়ে যাবে। তার প্রতি আল্লাহর রহমত হোক এবং তার সদকায় আমাদেরও ক্ষমা হোক। অবশ্যই আমাদের নিয়ত সংশোধন করার চেষ্টা করতে হবে।
দর্শক, অনুষ্ঠান চলমান থাকবে ইনশাল্লাহ। আগামী অনুষ্ঠানে আগামী সেগমেন্টে নতুন একটি স্বপ্ন নিয়ে পুনরায় উপস্থিত হব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
স্বপ্নের ব্যাখ্যা।
Welcome back দর্শক, আপনারা এই সেগমেন্ট অবলোকন করেছেন। আপনারা মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানের পাশাপাশি এই অনুষ্ঠানের ব্যাপারে আপনাদের মতামত আমাদের শেয়ার করতে থাকুন। আল্লাহ পাক আপনাদের এর উত্তম প্রতিদান দান করবেন। তো দর্শক, আমাদের অনুষ্ঠানের সময় শেষ হয়ে গিয়েছে আর আমরা শেষের দিকে চলে এসেছি। নিজের যত্ন নিন আর আমাদের পূর্বের অনুষ্ঠানগুলো যদি দেখতে চান তাহলে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল স্বপ্নের ব্যাখ্যা, এতে আপনারা দেখতে পারবেন। এমনকি শর্ট ভিডিও, প্রশ্ন উত্তর এবং আপনাদের জন্য আমরা যে সেগমেন্ট নিয়ে আসি, যদি আপনারা এই সেগমেন্টগুলো দেখতে চান তাহলে আপনারা এই ইউটিউব চ্যানেল চালু করতে পারেন, ভিজিট করতে পারেন। মাদানী চ্যানেল দেখতে থাকুন, নিজে নামাজ আদায় করতে থাকুন এবং অন্যদেরও আদায় করার দাওয়াত দিতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম।
স্বপ্নের দুনিয়ায় অনেক কিছুই ঘটে থাকে। স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের ব্যাখ্যা।